যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা মোটামুটি জানেন আমি বেশ কিছু দেশি মুরগি পালন করতাম। তো মুরগিগুলোর কী আপডেট সেটা অনেকেই জানতে চাচ্ছেন, তো সে বিষয়ে ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা তৈরি হচ্ছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন থেকে মুরগির ঘরে আসা হয় না, তো আজকে হুট করে এসে দেখি একটা মুরগি এই ডিমগুলোর উপরে বসেছিল। তো বসে থাকা দেখে আমি ভাবছি যে কি না কি হলো, দেখে আসি এখানে ডিম পাড়তেছে কিনা, কারণ ওরা অনেকদিন থেকে ডিম পাড়তেছিল না। তো এসে দেখি যে ঠিকই ডিম পেড়ে রাখছে। তো এইদিকে আমি যে মুরগিকে বসাবো আমার কোনো ক্যারেট নাই। এই ক্যারেটটা দেখেন ছাগলরা আমার একদম ভেঙে ফেলছে, যদিও ক্যারেটগুলোর দাম খুব বেশি না, 20 থেকে 25 টাকা বা 30 টাকা সর্বোচ্চ। কিন্তু এই মুহূর্তে আমার বাসায় কোনো ছেলে মানুষ নাই যে আমাকে মার্কেটে যে একটা ক্যারেট নিয়ে এসে দিবে। তো আর এই মুহূর্তে আমার মার্কেটে কোনো কাজও নাই, তাই ভাবলাম এটা একটু জোড়াতালি দিয়ে ঠিক করে নেই। তো এই ক্যারেটটা সুন্দর করে ঠিক করে একটা ছিঁড়া ছালা পাশেই পেলাম, সেটা দিয়ে কিছু খড় টড় বিছিয়ে দিয়ে ভাবলাম মুরগিটাকে এই খাঁচার মধ্যে বসায় দেই। তো খাঁচার ভিতরে দেখেন এখানে আমার নেটগুলা কিন্তু ছিঁড়ে ফেলছে। এটা কিন্তু আসলে আমি প্রথম দিকে ভাবছিলাম মুরগিরাই ছিঁড়লো কিনা, পরে যেটা আমি অনুমান করলাম সেটা হচ্ছে যে আমার মুরগিগুলাকে যেহেতু আমি রিসেন্টলি ধান খাওয়াই, তো আমার এই ঘরে মুরগির খাবারটা যখন থাকে আর আমার এই ঘরটা অনেকটা উঁচা হওয়ায় নেট কিন্তু একদম মানে ঘরের মাথা থেকে শুরু হয় নাই, চালের নিচে সামান্য একটু 3 থেকে 4 আঙ্গুল পরিমাণ ফাঁক রয়েছে। ওদিক দিয়ে আমার যতটা মনে হয় যে ওদিক দিয়ে বড় সাইজের কোনো ইঁদুর আমার এই ঘরে ঢুকে, এই ধরনের ইঁদুর আসলে গাছে থাকে। আর আমি যেহেতু মুরগির ঘরটা পরিষ্কার করি নাই, নিচে হচ্ছে গিয়ে আমি একটা পলি বিছাই দিলাম, দেওয়ার পরে ভিতরে দিয়ে রাখছি। দেখি যে মুরগি ওইখানে বসতে চাচ্ছে না, যেহেতু এখানে সে বসছিল আগেই, তাই ভাবলাম উপরেই রেখে দিই, রাতে অন্ধকারে এসে মুরগিটাকে আমি খাঁচায় তুলে দিব। তো এটা হচ্ছে আমি ঈদের আগে বসাইছিলাম, ঈদের কিছুদিন পর, মানে ঈদের মানে 3-4 দিন আগে বসাইছিলাম। দেখলাম আমার মুরগিটা দুইটা বাচ্চা ফুটিয়েছে। যেহেতু ডিমগুলো আগে পিছে হয়ে গেছিলো আমি আসলে খেয়াল করি নাই যে আমার মুরগি ডিম দিচ্ছে কিনা, হঠাৎ দেখছিলাম তো ডিমগুলো আগে পিছে হওয়াতে দেখলাম যে বাচ্চা দুইটা ফুটছে। তারপরে আমি দীর্ঘদিন ডিমগুলো রেখে দিলাম, মুরগি যদি আরও দুই একটা বাচ্চা ফুটায়। পরে দেখলাম যে দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা প্রচণ্ড দুর্বল, এই বাচ্চাটা দেখেন মারা গেছে। তো এই বাচ্চাটাকে পরে আর কি করব, ফেলে দিছি। আর এই যে মুরগি ওই মুহূর্তে আমার হাতের কাছে স্টার্টার ফিড ছিল না, সামান্য খুদ ছিল, ভাবলাম যে মুরগিটাকে খুদই দিয়ে দেই। এইদিকে আবার হচ্ছে গিয়ে আমার মুরগি আরও কয়েকটা ডিম পাড়তেছে, আরও দুইটা মুরগি আছে, মানে টোটাল 3টা মুরগি আর একটা মোরগ আছে আর কি। একটা তো ডিম নিয়েই বসছিল, আর দুইটা মুরগি ওইখানে আরও কয়েকটা ডিম দিয়েছে। তো ওই ডিমগুলো আমি সরাই রাখলাম। আর একটি বাচ্চা ফুটেছিল, সেই বাচ্চাটাকে আমি প্রথমে 2 দিন খুদ খাইয়েছিলাম। যদি স্টার্টার ফিড দিলে সবচেয়ে ভালো হয়, খুদ টুদ দিলে দেখা যায় মুরগির বাচ্চার পাখা ঝুলে যাওয়ার যে সম্ভাবনাটা বেশি থাকে।
আর প্রথম দিন আমি হচ্ছে গিয়ে মুরগির বাচ্চাটা লেবুর রস আর চিনি মিশ্রিত পানি দিয়েছিলাম, যেহেতু একটি বাচ্চাই তো আমি আর কোনো ওষুধ টষুধ দিই নাই, যেহেতু ওর মাই ওর কাছে রয়েছে। তো মাশাআল্লাহ মুরগি বাচ্চাটার গ্রোথ কিন্তু পরবর্তীতে ভালো এসেছিলো, যেহেতু তৃতীয় দিন থেকে ওই স্টার্টার ফিডটা খেতে পারছিল। তো দেখেন বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, বাচ্চাটার বয়স 5 থেকে 6 দিন হবে এরকম আর কি। তো স্টার্টার ফিড দিলে কিন্তু গ্রোথ কিন্তু ছোট থেকেই ভালো হয়। আর একটা বাচ্চা দেখে আমি আর বাকি কোনো মেডিসিন ব্যবহার করি নাই, আল্লাহর রহমতে বাচ্চা সুস্থ আছে। তো বর্তমানে আমার এই মুরগির ঘরে একটা ছোট বাচ্চা এবং 3টা মুরগি ও 2টা মোরগ রয়েছে। একটা আমার বড় মোরগ আর একটা আমাদের খাওয়া উপযোগী একটা মোরগ রয়েছে, যেটা আমরা রিসেন্টলি হয়তো বা জবাই করে খেয়ে ফেলবো। এই ছিল আমার মুরগির আপডেট।